বন্ধুগণ, এটা কি আপনারা দেখতেছেন নি? এটা কি আমার চোখের সামনে? এটা হচ্ছে তালের বিসি। এটাকে আজকে খাবো বন্ধুগণ, চলো মজা হবে।
আহা হা হা, তালের বিসি এতো স্বাদ কে কে এত স্বাদ তালের বিসি? আহ, আমার তো ফাইন লাগতেছে, দারুণ লাগতেছে। আহ, মনে হচ্ছে আরো খাই, যত পাই তত খাই তালের বিসি। আহা বন্ধুরা, এই জিনিসটা আমরা না খাইলে বুঝতে পারতি না কত স্বাদ জিনিসটার মজা। আমি খাইতেছি তার লাগে বুঝতেছি কত মজা লাগতেছে আমার। বন্ধুরা, আপনারাও তালের বড়া খান এবং এটা স্বাদটা আপনারা বুঝুন, না খাইলে বুঝতে পারতেন না কত স্বাদ। আমরা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর তালের বড়া আপনারা পাইলে খান এরকম আমার মতন কাইটটা, খুব স্বাদ লাগবে, খুব স্বাদ।
Oh my God! Wow!